প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি জলগতিবিদ্যা বইয়ের তৃতীয় অধ্যায় হতে। তৃতীয় অধ্যায়টি হচ্ছে যে দ্বিমাত্রিক গতি, উৎস এবং সিঙ্ক হতে একটি প্রশ্ন। এম শক্তি বিশিষ্ট দুটি উৎস এ কমা জিরো ও মাইনাস এ কমা জিরো বিন্দুতে এবং একই শক্তি বিশিষ্ট দুটি বিপরীত উৎস জিরো কমা এ ও জিরো কমা মাইনাস এ বিন্দুতে স্থাপন করা হলো। প্রমাণ করো যে চারটি বিন্দু দিয়ে প্রবাহিত স্রোত রেখাটি একটি বৃত্ত হবে। তার মানে এটা একটা বৃত্ত নির্দেশ করবে। তাহলে তার আগে আমি একটু বলে নেই যে এরকম আমরা লিখতে পারি এক্স প্লাস I Y সমান এক্স কমা ওয়াই। তার মানে যদি জিরো থাকে, জিরো প্লাস অর্থাৎ এক্সের মান যদি জিরো হয় তাহলে I Y সমান হবে জিরো কমা ওয়াই। আবার যদি এক্স প্লাস জিরো হয় তাহলে এটা লেখা যায় I into zero, তাহলে লেখা যায় এক্স কমা জিরো। তার মানে লক্ষ্য করো এই পাশে থাকলে অর্থাৎ বাম পাশ ডান পাশে থাকলে হচ্ছে অর্থাৎ কুটির ক্ষেত্রে থাকলে হবে আই, আর ভুজের ক্ষেত্রে থাকলে মানে এটা হচ্ছে বাস্তব অংশ আর এটা অবাস্তব অংশ। এই কারণে যদি কখনো এরকম থাকে দেখো এ কমা জিরো, তাহলে মনে রাখতে হবে এটা হচ্ছে A plus I into zero, তার মানে শুধু এ। আবার এটা যদি এরকম থাকে জিরো কমা এ, তাহলে এটা লেখা যায় zero plus I into A, তার মানে I A এরকম হবে। এই কারণে আর উৎসের ক্ষেত্রে সবসময় নেগেটিভ হবে অর্থাৎ মাইনাস এম, আর সূত্রটা হচ্ছে উৎসের ক্ষেত্রে হবে minus M ln ln Z minus A, আবার পরটা হচ্ছে মাইনাস এম লন জেড, এই মাইনাস সূত্রে মাইনাস আর এই মাইনাসে হবে প্লাস এ, আর এই বিপরীত উৎস অর্থাৎ সিঙ্ক এর ক্ষেত্রে হবে প্লাস, তাহলে হচ্ছে এম শক্তি বিশিষ্ট, যার কারণে এম দিয়েছি এম লন, এখানে দেখো জেড মাইনাস, এটা কিন্তু অবাস্তব অংশ, অবাস্তব অংশের সাথে একটা এই যে অবাস্তব অংশ দেখিয়েছি যে অবাস্তব অংশের সাথে একটি আই যুক্ত হয়, তার মানে minus I A plus M ln, এটা কিছু না এম লন, এটা ln M ln জেড মাইনাস, এখানে হবে মাইনাস I A, minus মাইনাসে হবে প্লাস I A, এরকম হবে। তাহলে আমরা এখন দেখি, আমরা জানি জটিল বিভব ডাব্লিউ সমান জটিল বিভব ডাব্লিউ, এই ডাব্লিউ সমান হচ্ছে মাইনাস ল এম লন এম শক্তি বিশিষ্ট M ln Z minus A minus M ln Z plus A, minus মাইনাসে প্লাস হবে প্লাস, আর এখানে বিপরীত উৎসের জন্য প্লাস চিহ্ন হবে M ln Z minus I A plus M ln Z minus plus I A. W এর পরিবর্তে আমরা লিখতে পারি phi plus I psi, phi plus I psi. এখন এটা জটিল বিভবকে এইভাবে লেখা যায়, এটা হচ্ছে ব্যাক বিভব আর এটা হচ্ছে লেফট, এটা হচ্ছে স্রোত ফাংশন। এখন দেখো এটাকে আবার এই এখানে যদি আমরা মাইনাস কমন নেই তাহলে যা হবে, এখানে যদি মাইনাস কমন নেই তাহলে মাইনাস এম কমন নেই তাহলে কিন্তু এরকম হবে ln Z minus A plus ln Z plus A. এক্ষেত্রে মাইনাস এম লন, লন যদি গুণন আকার যোগ আকারে থাকে তাহলে গুণন হয় ln Z minus A into Z plus A. তার মানে এটা হয় এরকম M ln Z A square minus A square. আবার এই পাশে যখন থাকবে তখন কিন্তু এরকম হবে, দেখো এম এখানেও তো কিন্তু কমন নেওয়া যাবে, কমন নিলে হবে ln Z minus I A ln Z plus I A, তার মানে লন যোগ আকারে থাকলে হয় গুণন, তার মানে Z minus I A Z plus I A সমান এই পুরোটা থাকলো, তাহলে হচ্ছে M ln Z A square minus I square minus A square সমান M ln Z square, I square হচ্ছে মাইনাস ওয়ান, সে মাইনাস আর মাইনাস প্লাস প্লাস স্কোয়ার, এরকম হবে। তাহলে দেখো এরকম হলে জেড স্কোয়ার, এই যে এটা দেখো এখানে কমন নেওয়া যায় মাইনাস এম, মাইনাস এম এখানে কমন নিচ্ছে minus M ln Z minus A plus ln Z plus A, এটা গুণন করে হবে ln Z square minus A square. অনুরূপভাবে এটার ক্ষেত্রেও একই ln Z square plus A square. Z এর পরিবর্তে লেখা যায়, আমরা এভাবে লিখতে পারি আমরা জানি যে জেড সমান এক্স প্লাস I Y, তাহলে জেড স্কোয়ার সমান হচ্ছে X plus I Y whole square. এটা পরিবর্তে লেখা যায় X square plus two X into I Y plus I square Y square. এক্ষেত্রে আমরা এভাবে লিখতে পারি সমান X square plus X square plus two X Y into I minus I square হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান। কারণ বাস্তব অংশ যদি আলাদা করি তাহলে এটা হবে X square minus Y square plus I into two X Y. তাহলে এটা হবে কত দেখো, X square minus Y square plus I into two X Y minus A square plus M, এখানে হবে Z square X square minus Y square plus I into two X Y plus A square. এখন এটাকে আমরা লন, এখন দেখো বাস্তব অংশ কোনটুকু, বাস্তব অংশ হচ্ছে মাইনাস এম, এটা যদি কমন নেই মাইনাস এম লন, দেখো X square minus Y square এবং মাইনাস এ স্কোয়ার, এটা হচ্ছে বাস্তব অংশ, আর অবাস্তব অংশ হচ্ছে I two x Y. আবার এখানে বাস্তব অংশ হচ্ছে X square minus Y square সাথে প্লাস এ স্কোয়ার, আর অবাস্তব অংশ হচ্ছে টু এক্স ওয়াই। আমরা এই একটা সূত্র পড়েছি যে ln X plus I Y সমান half ln X square plus X square plus Y square plus I tan inverse Y by X, তার মানে বাস্তব বাই হাফ লন বাস্তব অংশের উপর স্কোয়ার অবাস্তব অংশের উপর স্কোয়ার এবং I tan inverse অবাস্তব বাই বাস্তব। তাহলে এটার ক্ষেত্রে হবে হাফ, এই এমটা বাইরে চলে আসলো, হাফ লন বাস্তব হচ্ছে X square minus A square minus A square X square minus Y square minus A square whole square plus অবাস্তব অংশ হচ্ছে টু এক্স ওয়াই তার উপর square plus I tan inverse অবাস্তব হচ্ছে টু এক্স ওয়াই বাই বাস্তব হচ্ছে X square minus Y square minus A square plus M. এটার ক্ষেত্রেও একই, এখানে দেখো বাস্তব হচ্ছে এরকম X square minus Y square minus plus A square whole square plus অবাস্তব হচ্ছে টু এক্স ওয়াই অবাস্তব অংশ two X Y square plus I tan inverse two X Y by X square minus Y square plus A square, এরকম হবে। এখন এটার ক্ষেত্রে এরকম হবে, হ্যাঁ, এই সূত্রটা প্রয়োগ করেছি। এখন এই ক্ষেত্রে আরেকটা জিনিস বলে রাখা ভালো যে অবাস্তব অংশ আমরা যদি শুধু সাই নির্ণয় করতে চাই, স্রোত ফাংশন সাই দ্বারা প্রকাশ করে, এই জন্য সাই নির্ণয় করব। সেই ক্ষেত্রে কিন্তু সাই যখন নির্ণয় করব, সাই আয়ের সহগ, তাহলে এখান থেকে আয়ের সহগ হচ্ছে দেখো এটা, অর্থাৎ মাইনাস এম টেন ইনভার্স, এটুকু হচ্ছে আয়ের সহগ, আর এখানে প্লাস এম টেন ইনভার্স, এটুকু হচ্ছে আয়ের সহগ। তাহলে সাই সমান, অতএব সাই সমান হচ্ছে এরকম tan inverse minus M tan inverse two X Y by X square minus Y square minus A square plus M tan inverse two X Y by X square minus Y square plus A square, এরকম পাচ্ছি আমরা। আমরা একটা ব্র্যাকেট দিতে পারি, দেখো এটা। এখন আবার আরেকটা সূত্র আমরা দেখতে দেখাতে পারি যে এই সূত্রটা আমরা পড়েছি যে tan inverse X minus tan inverse Y সমান tan inverse X minus Y by one plus X Y. Tan inverse X, এটা মাইনাস এম, এমটা কমন নিলাম, এম এম এখানে আছে এম, এটা আগে প্লাস আর এটা মাইনাস, তাহলে এম কমন নিচ্ছি, এম টেন ইনভার্স, এটাকে আগে লিখবো, এটাকে ধরবো এক্স আর এটাকে ধরবো ওয়াই, তাহলে X X minus Y by one plus X into Y. এবার খুব স্বাভাবিকভাবে তুমি যদি এটাকে তোমরা যদি এটাকে লসাগু করো, লসাগু করলে হবে নিচে হবে X square minus Y square plus A square into X square minus Y square minus A square, আর এখানেও কিন্তু একই জিনিস লসাগু হবে। লসাগু করে লসাগু করলে আমরা এরকমভাবে নির্ণয় করব। এখন দেখো এইটুকু আর এটা নিচে কাটা যাবে, এটা আর এটা কাটা যাবে, কাটা গেলে থাকবে উপরে থাকবে কত two X Y, two X Y common নিচ্ছি, তাহলে X square minus Y square minus A square minus X square minus Y square plus minus A square, এটা। আর নিচে হবে এরকম, এটা গুণন করে দিয়েছি, গুণন করলে দেখো এখানে X square minus Y square, এখানে হচ্ছে X square minus Y square, একবার আছে প্লাস এ স্কোয়ার আর একবার আছে মাইনাস স্কোয়ার, তাহলে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটা সেটা plus four X square minus X square into Y square, এটা বসাবো। এখান থেকে আমরা এরকম পাচ্ছি, এখান থেকে এটা A minus B whole square plus four A B, এটা একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে A plus B whole square, তার মানে এটাকে যদি এইটা আর এটা মিলায় হবে X square plus Y square whole square minus A four, আর এটা হচ্ছে টু এক্স ওয়াই, আর এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা, এটা হবে মাইনাস স্কোয়ার, তাহলে এটা হবে minus two square into two, তার minus four square X Y.
বাই এরকম হবে। হুম এবার এখানে আমাদের কিন্তু এই ডান পাশে ছিল সাই, সাইকে আমরা এম দ্বারা ভাগ করে psi by M tan inverse কত এরকম। এবার এখান থেকে টেন এটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে টেন সাই বাই এম সমান minus four square X Y by X square plus Y square whole square minus A four এরকম পাবো আমরা। তাহলে এটার সমান কিন্তু ধ্রুবক, তাহলে লেখা যায় minus four square X Y by X square plus Y square whole square minus A four সমান ধ্রুবক। এবার এখান দিয়ে ধ্রুবকের পরিবর্তে লেখা যায় ওয়ান বাই কে, তাহলে ওয়ান বাই কে এখন দেখো আর আর গুণ করে আমরা পাচ্ছি এরকম। এটাকে কে সমান জিরো বসিয়ে, কে সমান যদি জিরো বসাই তাহলে আমরা এই ফলাফল পাচ্ছি। এবার যদি এটাকে বর্গমূল করে দেই, বর্গমূল করে দিলে এরকম পাচ্ছি X square plus Y square সমান স্কোয়ার, যা জিরো জিরো কেন্দ্র এবং এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত নির্দেশ করে। ইহাই নির্ণয় স্রোতরেখা। আমাদের যেটা স্রোতরেখা বলা ছিল যে বৃত্ত নির্দেশ করে, তাহলে এটা প্রমাণিত। আমি আবার প্রথম থেকে বলছি, দেখো এরকম প্রশ্ন, এই প্রশ্ন অনুসারে ডাব্লিউ দেওয়া আছে, এখানে প্রমাণ করতে হবে যে চারটি বিন্দুতে প্রবাহিত স্রোত রেখাটি একটি বৃত্ত নির্দেশ করে বা বৃত্ত হবে। তাহলে এখান থেকে ডাব্লিউকে ব্যাক জটিল বিভবকে ফাই এবং সাইয়ের মাধ্যমে প্রকাশ করেছি। প্রকাশ করে আমরা আলাদা বাস্তব ও অবাস্তব অংশ আলাদা করে অবাস্তব অংশকে আলাদা করে সাই নির্ণয় করেছি, কারণ স্রোত ফাংশনের জন্য শুধু সাই এর প্রয়োজন হবে, এটা আলাদা করেছি। এখান থেকে কাটাকাটি করে আমরা এরকম পাচ্ছি, কে এর মান জিরো বসিয়ে আমরা এই পর্যন্ত পাচ্ছি। এখান থেকে আমরা বৃত্ত নির্দেশ করে ইহাই নির্ণয় স্রোতরেখা। পরবর্তী প্রশ্ন, কোন ব্যবস্থায় উৎস এবং বিপরীত উৎস সিঙ্ক সমূহের জন্য ডাব্লিউ সমান log Z minus A square by Z ফাংশনের উদ্ভব হয়, এটা দেখাতে হবে। তাহলে দেখো দেওয়া আছে ডাব্লিউ সমান লন, লগ বা লন একই কথা, Z minus A square by Z, এটাকে লসাগু নেওয়া যায়, তাহলে হচ্ছে Z square minus A square, এটাকে লেখা যায় Z plus A into Z minus A by Z. এটাকে দেখো, এটা কিন্তু গুণনাকারের উপরে গুণনাকার আছে, গুণনাকারে থাকলে লনের ক্ষেত্রে যোগ হয় আর ভাগাকারে থাকলে বিয়োগ হয়। তাহলে ln Z plus A plus ln Z minus A minus ln Z এরকম হবে। আর ডাব্লিউ, ডাব্লিউ হচ্ছে ব্যাক জটিল ব্যাক বিভব, জটিল ব্যাক বিভবকে দুই ভাগ এক প্রকাশ করা যায় ফাই প্লাস I সাই আকারে। তাহলে ফাই প্লাস I সাই সমান লন জেডের পরিবর্তে লেখা যায় এক্স প্লাস I Y, এখানে জেডের পরিবর্তে এক্স প্লাস I Y, এখানে লেখা যায় জেডের পরিবর্তে এক্স প্লাস I Y.
এখন দেখো বাস্তব অংশ আলাদা একত্র করি, বাস্তব অংশ যদি একত্র করতে চাই সেক্ষেত্রে হবে x plus a plus I y, x minus a plus I y ln x plus I y. এক্ষেত্রে হবে হাফ, এই সূত্রটা আমরা পড়েছি যে লন এক্স প্লাস, হ্যাঁ এই সূত্রটা আমি দেখাচ্ছি তোমাদের, যে লন, হ্যাঁ ln ln x plus I y সমান হচ্ছে half ln x square plus y square, হ্যাঁ হাফ লন, এখানে দেখো half ln x square plus y square plus I tan inverse y by x, এরকম হবে। তাহলে বলো এখানে কত, হাফ লন এক্স স্কোয়ার অর্থাৎ x plus a whole square plus y square plus I tan inverse y by x plus a, বাস্তব বাই অবাস্তব অংশ। পরবর্তীটাও হচ্ছে এরকম লন হাফ লন এক্স, এটা হচ্ছে এক্স বাস্তব অংশের উপর square plus y square, y square plus tan I tan inverse y by x. পরেরটাও দেখো একই, এখানে মাইনাস চিহ্ন আছে, একই অবস্থা। দেখো এখানে হচ্ছে কত, half minus half ln x square plus y square plus tan I tan inverse y by x. এখানে আমাদের হ্যাঁ যদি আমরা আলাদা আলাদা করে দেখি, স্রোত ফাংশনের কথা যদি ভাবি শুধু, তাহলে এখানে সাই অবাস্তব অংশ নিতে হবে সাই, আর এখানে হবে এরকম সাই সমান, দেখো যে এখানে হবে tan inverse y by x plus a, এখানে হবে tan inverse y by x minus a, এখানে হবে tan inverse y by x. শুধু সাই যদি আমরা ভাবি, আই এর সহগগুলো নিয়ে আমরা এরকম লিখতে পারি tan inverse y by x plus a tan inverse y by x minus a minus tan inverse y by x. এবার টেন ইনভার্স এই সূত্রটা আমরা জানি যে এটা আমরা জানি যে tan inverse x minus tan inverse y সমান হচ্ছে tan inverse x minus y by one plus x y. তাহলে এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, তাহলে tan inverse x plus y by one minus x, এটা এটা যেহেতু প্লাস চিহ্ন আছে দুইটা আছে, আরেকটা যদি প্লাস হয় তাহলে কি হবে tan inverse x plus tan inverse y, সেই ক্ষেত্রে কিন্তু এরকম হবে tan inverse x plus y by one minus x y. এখানে প্লাস থাকলে উপরে প্লাস হবে, নিচে মাইনাস, আর নিচে মাইনাস, এখানে মাইনাস থাকলে উপরে মাইনাস, নিচে প্লাস। তাহলে দেখো এখানে মাঝখানে প্লাস চিহ্ন আছে, তাহলে এটা হবে কত tan inverse y by x plus a plus y by x minus a by one minus a y, এই যে এটা এক্স ইন্টু ওয়াই। অনুরূপভাবে এরকম হলো।
এখন এটাকে যদি আমরা লসাগু করে দিই, লসাগু করে দিলে এরকম হবে, দেখো এক্স প্লাস এ আর এক্স মাইনাস এ আর আর এভাবে গুণন হবে, এখানে নিচেও x plus a into x minus a, কাটাকাটিতে এটা থাকবে। অর্থাৎ সেই ক্ষেত্রে এরকম ফলাফল দাঁড়াবে two x y by x square minus y square minus a square. আবার এটাকে এক্স ধরি, এটাকে ওয়াই ধরি, তাহলে একটাকে এটা কিন্তু এক্স ধরি আর এটাকে কিন্তু ওয়াই ধরি, তাহলে মাঝখানে মাইনাস চিহ্ন, তাহলে tan inverse x minus y by one plus x into y. এটাও দেখো লসাগু করলে এটা হর, দুটার হরই একই হবে, সেই ক্ষেত্রে কাটাকাটি করে এরকম পাচ্ছি। সেই ক্ষেত্রে ট্যান ইনভার্স এরকম আছে, আর ডান বাম পাশে ছিল সাই, তাহলে ট্যান ইনভার্স বাম পাশে আসলে ট্যান সাই সমান, এটা দেখো এটা কাটাকাটি করলে এটা আছে, হ্যাঁ x two x square y থেকে একটা এক্স স্কোয়ার ওয়াই বের করলে একটা এক্স স্কোয়ার ওয়াই থাকবে। এখান থেকে যদি আমরা কমন নিই তাহলে ওয়াই নিতে পারবো, আর নিচ থেকে x square x x x cube minus x y square, আর এখানে হচ্ছে plus two x y square, এটা কাটাকাটি করলে এখান থেকে আমরা এক্স কমন নিতে পারবো, এরকম হবে। এটা সমান লেখা যায় ধ্রুবক, এটাকে ধ্রুবক দ্বারা প্রকাশ করি। এই ধ্রুবককে কে দ্বারা ওয়ান বাই কে দ্বারা নির্দেশ করা হয়েছে, আর আর এভাবে গুণ করে এটা পেয়েছি। কে সমান জিরো ধরে আমরা কে সমান জিরো ধরলে পুরোটা জিরো হয়ে যাবে, তাহলে এটা জিরো এক্স দ্বারা ভাগ করে দিলাম, তাহলে হবে x square plus y square সমান এ স্কোয়ার, যা কেন্দ্র যার কেন্দ্র জিরো জিরো ও এ ব্যাসার্ধবিশিষ্ট বৃত্ত নির্দেশ করে। ইহাই নির্ণেয় স্রোতরেখা, এবং একই সাথে এটা একটা স্রোতরেখা, যেহেতু ফাই ছিল সরি সাই ছিল এই কারণে স্রোতরেখা। আবার প্রথম থেকে বলছি, এরকম প্রশ্ন আছে যেখান থেকে দেখাতে হবে এটা কি নির্দেশ করে। তাহলে প্রথমে ডাব্লিউ ডাব্লিউ সমান হচ্ছে ফাই প্লাস I সাই, এরকম আলাদা করে করে আমরা এই পর্যন্ত পেয়েছি। এবার অবাস্তব অংশকে আলাদাভাবে নিচ্ছি। এখান থেকে আমরা ট্যান ইনভার্সের সূত্র ব্যবহার করে এই পর্যন্ত পেয়েছি। ধ্রুবক সমান ওয়ান বাই কে ধরে আমরা এই পর্যন্ত পেয়েছি, যার কেন্দ্র জিরো জিরো এবং ব্যাসার্ধ এ, তার মানে যা কেন্দ্র জিরো জিরো ও ব্যাসার্ধ এই ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত নির্দেশ করে, ইহাই নির্ণেয় স্রোতরেখা প্রমাণিত। পরবর্তী প্রশ্ন দেখি, নতুন একটি প্রশ্ন। যদি একই শক্তি এম বিশিষ্ট দুটি উৎস one zero minus one zero বিন্দুতে এবং দুটি বিপরীত উৎস zero one zero minus one বিন্দুতে থাকে, তবে প্রমাণ করা যে উপরোক্ত চারটি বিন্দু দিয়ে প্রবাহিত স্রোতরেখাটি একটি বৃত্ত হবে। লক্ষ্য করো, এই অঙ্কটা কিন্তু তোমরা করেছ। এই অঙ্কটা প্রথম দিকে ছিল a comma zero minus a comma zero, আর এখানে ছিল zero comma a zero comma minus a. Just ওই আগের অঙ্কটাই আমরা জানি জটিল বিভব, জটিল বিভবের এই সংজ্ঞাটা আমরা জানি যে মাইনাস অর্থাৎ উৎসের ক্ষেত্রে হবে মাইনাস, তাহলে মাইনাস এম মাইনাস এম, একবার হবে জেড মাইনাস ওয়ান, আরেকবার হবে Z minus minus one, minus minus plus হয়ে যাবে। আর এটা বিপরীত উৎসের ক্ষেত্রে প্লাস চিহ্ন হবে, তাহলে হবে জেড মাইনাস I, আর এটা হবে জেড মাইনাস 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 কত প্লাস I. এবার এখান থেকে আমরা এম কমন নিতে পারি, এম যদি কমন নিই ডাব্লিউ সমান হচ্ছে ফাই প্লাস কত আই সাই। এখান থেকে যদি একটা এম কমন নেওয়া যায় তাহলে হবে এরকম minus M ln Z minus one into plus ln Z plus one. তাহলে হবে দেখো এটা আমি দেখাচ্ছি যে এটা হবে এরকম মাইনাস এম, এখান থেকে আমরা মাইনাস এম কমন নিচ্ছি, তাহলে হচ্ছে ln Z minus one plus ln Z plus one. আর এই পাশ থেকে নিচ্ছি দেখো প্লাস এম কমন নিচ্ছি ln Z minus I plus ln Z plus I, এরকম। এক্ষেত্রে এরকম মাইনাস এম লন যোগ আকারে থাকার কারণে এটা গুণন হবে, তো ln Z minus one into Z plus one এরকম হবে, প্লাস এম এখানেও দেখো এরকম হবে, এটা হবে লন জেড মাইনাস I, আরেকবার হবে জেড প্লাস I এরকম। এক্ষেত্রে minus M ln Z square minus one, Z square minus one হবে, আর এক্ষেত্রে হবে plus M ln Z square minus I square হবে, plus I into minus I. তাহলে দেখো এরকম হচ্ছে minus M ln Z square, তার মানে X plus I Y whole square minus one, আরেকবার হবে প্লাস এম, এটা হচ্ছে ln X plus I Y এরকম হোল স্কোয়ার, আর মাইনাস I square হচ্ছে প্লাস ওয়ান, এরকম হবে। সেক্ষেত্রে দেখো এরকম ফলাফল পাচ্ছি আমরা, অর্থাৎ এক্স প্লাস, এখানে আমরা একবার লিখেছি যে জেড স্কোয়ার হচ্ছে জেড স্কোয়ার, তার মানে হচ্ছে এক্স প্লাস I Y, তারপর স্কোয়ার করলে এই ফলাফল পাবো। এখানে এই পর্যন্ত আমরা নির্ণয় করতে পারবো। এখানে টেন এম, এটা এম কমন নিচ্ছি, এম কমন নিলে প্লাস টেন ইনভার্স, এটাকে ধরবো এক্স, এটাকে ধরবো ওয়াই, তাহলে tan inverse X minus tan inverse Y, তাহলে হবে tan inverse X minus Y by one plus X Y, one plus X into Y.
এম ভাগ করে দেবো, এখানে এম যদি ভাগ করে দিই তাহলে হবে psi by M, psi by M tan inverse এরকম পাচ্ছি। এখান থেকে আমরা হুম টেন ইনভার্স টেনকে এই পাশে নিয়ে এই পাশে নিয়ে আসি, আর আর গুণ করবো লসাগু করলে গুণ করে আমরা টেনকে যদি এই পাশে নিয়ে আসি এরকম পাবো। এই ক্ষেত্রে এমন কিছু করবো যাতে বৃত্ত হয়, এই কারণে ওয়ান বাই কে ধরবো। এটা হচ্ছে ধ্রুবক, তাহলে ধ্রুবক ধরলাম কত one by K, one by K আর আর গুণ করলাম, আর আর গুণ করে কে সমান জিরো ধরবো, কে সমান জিরো বসিয়ে এই ফলাফল পাচ্ছি, কে সমান জিরো বসিয়ে এটা পাচ্ছি, এখান থেকে এটা, তাহলে X square plus Y square সমান ওয়ান, যা কেন্দ্র জিরো জিরো এবং ওয়ান ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত নির্দেশ করে। এটি স্রোত রেখার সমীকরণ। আবার প্রথম থেকে দেখো এক প্রশ্ন, প্রশ্ন থেকে এখানে জটিল বিভব দেওয়া আছে, জটিল বিভবকে এইভাবে লিখে লিখতে পারি আমরা। এখান থেকে ফাই প্লাস I সাই আকারে ভাঙিয়ে শুধু অবাস্তব অংশ নিয়ে, এই অবাস্তব সহগগুলো নিয়ে আমরা এই মান পেয়েছি। এখান থেকে পূর্বের নিয়মে ওয়ান বাই কে ধরে আর আর গুণ করলাম, এবার কে সমান জিরো ধরব। এখন কে সমান জিরো বসিয়ে এরকম পাচ্ছি, যা কেন্দ্র জিরো জিরো ও ব্যাসার্ধ ওয়ান ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত নির্দেশ করে। এটি স্রোতরেখার সমীকরণ। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, আর এই সাবজেক্টে প্লাস পাওয়া খুবই ইজি, ভালোভাবে চেষ্টা করো, আশা করি এ প্লাস পাবে। আর একই সাথে বলে রাখছি, অনার্স চতুর্থ বর্ষের সকল সাবজেক্টের পেইড কোর্স চলমান আছে। প্রতি বছর পেইড কোর্স, এই কোর্সগুলোকে আপডেট করা হয় সাজেশন আকারে, সাজেশনের উপর ভিত্তি করে। আশা করি তোমরা এটার মাধ্যমে উপকৃত হবে। আর পেড কোর্স পেতে zero one five seven one seven two one nine seven eight এ নম্বরে নক দাও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।